আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিষয়টি হলো, আমরা মুরগিকে গ্রাম অঞ্চলে অনেকে কুচে বসিয়ে থাকি, কিন্তু প্রধান সমস্যা হলো কুচে বসালে উকুন হয়ে যায়, যা পরে অনেক জ্বালাতন করে আমাদের শরীরে বা খাটে যায়, মানে একটি নাজেহাল অবস্থা। তো আজকে এটিরই সমাধান দিব ইনশাল্লাহ। তো আমাদের তিনটি জিনিস লাগবে, তার মাধ্যমে প্রথমটি হলো কর্পূর, যা ন্যাপথলিনের গোটা, যে কোনো দোকানে গিয়ে বললেই হবে, 10 টাকাতে অনেকগুলো থাকে। তারপর লাগবে আমাদের কেরোসিন তেল, আর লাগবে কিছু পরিমাণ ছালি। ব্যাস, এই তিনটা উপকরণ হলেই আমাদের যথেষ্ট। কর্পূর একটা হলে বেশি হয়ে যায়, অর্ধেক নিয়ে এটা গুঁড়ো করে নেবেন, একদমই পাউডার। তারপর এটি ছালিতে মিক্স করবেন, আর সাথে দিবেন কয়েক ফোঁটা কেরোসিন তেল। এগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেবেন। সবগুলো মিক্স করা হয়ে গেলে আপনারা যে জায়গাতে মুরগিকে ওমে বসাবেন ওই জায়গাতে কিছু পরিমাণ খের দিয়ে দিবেন। খেরটা একটু বেশি দিন আর হাত দিয়ে গুছিয়ে দিবেন খুব ভালোভাবে। সুন্দরভাবে খেরগুলো দিবার পর আপনারা যেগুলো মিক্স করেছিলেন কর্পূর, কেরোসিন তেল এবং ছালি, ওইগুলি ছিটিয়ে দিবেন। একটু বেশি দিলেই ভালো হয়। এগুলো দিবার পর ডিমগুলো দিয়ে দিবেন। তারপর মুরগিকে নিয়ে সুন্দর করে কুচে বসিয়ে দিবেন। আমি 100% গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ আপনার মুরগির আর উকুন হবে না। আপনি যে খাটে ঘুমান ওই খাটের নিচেই আপনি আপনার মুরগিকে ওমে বসাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না ইনশাল্লাহ। এই পদ্ধতিটি আপনি ব্যবহার করে দেখতে পারেন, অবশ্যই এটি ভালো ফলাফল পাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।